এক গভীর রহস্যের মধ্যে লুকিয়ে আছে আমাদের অস্তিত্বের গল্প। বিজ্ঞান যেখানে বলে বিগ ব্যাং, হিন্দু পুরাণ সেখানে বলে ব্রহ্মাণ্ড। এই ব্রহ্মাণ্ড কি শুধুই ধর্মীয় কল্পনা, নাকি আধুনিক মহাকাশ বিজ্ঞানের আদি ছায়া? চলুন আজ আমরা অন্বেষণ করি হাজার হাজার বছরের পুরনো সেই পুরাণ, যেখানে ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। সেই ব্রহ্মাণ্ডের রহস্য যা হাজার বছর আগেই বলে দিয়েছে মহাবিশ্বের সৃষ্টি, ধ্বংস ও পুনর্জন্মের কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা বদলে দিতে পারে মহাবিশ্বকে দেখার আপনার দৃষ্টিভঙ্গি। ব্রহ্মাণ্ড শব্দটি এসেছে সংস্কৃত ব্রহ্মা এবং আন্ড অর্থাৎ ডিম্বাকার বা গোলক থেকে। হিন্দু পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, আর তার থেকেই উদ্ভূত হয়েছে এই গোটা সৃষ্টি, এক বিশাল ডিম্বাকৃতি মহাশূন্য, যা আমরা ব্রহ্মাণ্ড নামে চিনি। আধুনিক ভাষায় বললে ব্রহ্মাণ্ড অর্থ হল কসমস বা ইউনিভার্স। এই ব্রহ্মাণ্ড শুধুমাত্র একটি নয়, হিন্দু দর্শনে লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ডের কথা বলা হয়েছে। প্রতিটি ব্রহ্মাণ্ডে রয়েছে একজন ব্রহ্মা, বিষ্ণু ও শিব। পুরাণে ব্রহ্মাণ্ডের গঠন ও সৃষ্টি। হিন্দু পুরাণের প্রধান গ্রন্থগুলোর মধ্যে যেমন বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ ও শিব পুরাণে ব্রহ্মাণ্ডের গঠন খুব স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী প্রথমে ছিল শুধুই অন্ধকার, অর্থাৎ প্রলয়াবস্থা। তারপর এক অদৃশ্য জ্ঞানতত্ত্বের বিস্ফোরণ ঘটল, যেটি পরব্রহ্ম। সেই পরব্রহ্ম থেকে সৃষ্টি হল ব্রহ্মা, যিনি নিজেই সৃষ্টি করলেন কি মহাজাগতিক ডিম্ব বা ব্রহ্মাণ্ড। এই ডিম্বাকৃতির ব্রহ্মাণ্ডের ভিতরে জন্ম নেয় আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী, পঞ্চভূত। এই ব্রহ্মাণ্ডের গঠনকে ১৪টি লোক বা স্তরে ভাগ করা হয়েছে। উপরের সাতটি সত্য, তপ, জন, মহস, স্বর্গ, ভূলোক ইত্যাদি। নিচের সাতটি আত্মলা, বিতলা, সুতলা, রসাতল, তলাতল, মহাতল, পাতাল। এখানে পৃথিবী শুধুমাত্র একটি ছোট অংশ। আধুনিক বিজ্ঞান ও ব্রহ্মাণ্ড মিল কোথায়? এখন প্রশ্ন, এই ব্রহ্মাণ্ড কি শুধুই পুরাণের কল্পনা, নাকি বাস্তবতার ছায়া? আধুনিক মহাকাশ বিজ্ঞান অনুযায়ী বিগ ব্যাং হল সেই মহাশক্তিশালী বিস্ফোরণ যার মাধ্যমে আমাদের মহাবিশ্বের জন্ম। বিজ্ঞান বলে এই মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। এতে রয়েছে লক্ষ কোটি গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সি যেন এক একটা স্বতন্ত্র জগৎ। আশ্চর্যের বিষয় হল, হিন্দু পুরাণেও বলা হয়েছে অনন্ত ব্রহ্মাণ্ডে অনন্ত সৃষ্টি, অর্থাৎ অসংখ্য জগৎ যেগুলো একে অপরের সঙ্গে সম্পর্কহীন। আবার বিজ্ঞান বলে মহাবিশ্ব একদিন সংকুচিত হয়ে আবার ধ্বংস হবে। পুরাণে একে বলা হয় প্রলয়।
বিজ্ঞান বলে Big Bang expansion, heat death, big crunch. পুরাণ বলে সৃষ্টি, সংরক্ষণ, প্রলয়, পুনঃসৃষ্টি। এই ধারাটি হিন্দু দর্শনে বারবার ঘুরে আসে। পুরাণ অনুসারে ব্রহ্মার একদিন আমাদের 4.32 বিলিয়ন বছর। একে বলে এক চতুর্যুগ, সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলিযুগ। এখানে এক মন্বন্তর 71 চতুর্যুগ। 14 মন্বন্তরে হয় ব্রহ্মার একদিন এবং তার আয়ু 100 ব্রহ্মবর্ষ, মানে প্রায় 311 ট্রিলিয়ন বছর। এটা শুনে বিস্মিত হতে হয়, কারণ বিজ্ঞান এখনও যেটুকু জানে সেই অনুসারে মহাবিশ্বের বয়স মাত্র 13.38 বিলিয়ন বছর। তাহলে এই জ্ঞান কোথা থেকে এসেছিল? এটা কি নিছকই কল্পনা, নাকি একটি গভীর ধ্যান থেকে উদ্ভূত জ্ঞানের উৎস? ব্রহ্মাণ্ডের ভেতরের মানচিত্র। হিন্দু পুরাণে শুধু মহাবিশ্ব নয়, পৃথিবী ও গ্রহনক্ষত্রের অবস্থানও বর্ণিত হয়েছে। মধ্যলোক বা ভুবর্লোক, যেখানে আমরা বাস করি। এর উপরে রয়েছে স্বর্গলোক, যেখানে দেবতারা বাস করেন। আর নিচে পাতাললোক, যেখানে আছে নাগ ও দানব। এইসব অঞ্চলকে বলা হয় লোক বা জগৎ। এই লোকের ধারণা আসলে ভিন্ন মাত্রা, ডাইমেনশনস এর ধারণার সঙ্গে সাযুজ্যপূর্ণ। যোগ ও ধ্যানের মাধ্যমে ব্রহ্মাণ্ড দর্শন। বহু ঋষিমুনিরা যোগ ও ধ্যানের মাধ্যমে ব্রহ্মাণ্ডের ভেতরে প্রবেশ করতে পারতেন। তারা বলতেন, যা বাইরে তাই ভেতরে, আত্মাই ব্রহ্ম। নিজেকে জানলেই ব্রহ্মাণ্ডকে জানা সম্ভব। এই আত্মা ও ব্রহ্মাণ্ডের সংযোগ হল হিন্দু ধর্মের সবচেয়ে গভীর তত্ত্ব, অদ্বৈত দর্শন। ব্রহ্মাণ্ড তখন শুধু কোনো বস্তুগত মহাশূন্য নয়, বরং এক চেতনাশীল জীবন্ত সত্তা, যেখানে আমরা সবাই এক অণু। পুরাণ ও বিজ্ঞানের মিলনবিন্দু। আজকের দিনে আমরা মহাবিশ্ব নিয়ে যতই জানছি, পুরাণের সেই জ্ঞান আমাদের নতুন করে ভাবাচ্ছে। হয়তো হিন্দু পুরাণ ছিল একটি কসমিক ম্যানুয়াল, যেটি রূপকের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে মহাবিশ্বের রহস্য। ব্রহ্মাণ্ডের ধারণা তখনই শুধুমাত্র একটি কাহিনী ছিল না, বরং সেই ছিল জ্ঞানের সূচনা, একটি ধ্যাননির্ভর বিজ্ঞানের হাতছানি। তো প্রশ্ন হল, ব্রহ্মাণ্ড কি কল্পনা না কসমিক রিয়ালিটি? এই উত্তর হয়তো ভবিষ্যতে বিজ্ঞান খুঁজে পাবে, কিন্তু ততদিন হিন্দু পুরাণ আমাদের একটা ইঙ্গিত দেয়, আমরা সবাই একটি বিশাল ব্রহ্মাণ্ডের অণু, আর সেই ব্রহ্মাণ্ড আমাদের ভেতরেই আছে। আপনি যদি এইরকম ঐতিহাসিক, বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক বিষয় ভালোবাসেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান, আপনার মতে ব্রহ্মাণ্ড কি?